কাউকে ভুলে যাব কেমন করে কারো স্মৃতি মাথা থেকে মুছে ফেলবো কেমন করে একটা হারাম রিলেশন ছিল ফিরে আসছে হারাম থেকে ফিরে আসছি হুজুর বাট যার সাথে আমার হারাম রিলেশন ছিল ফিরে আসার পরে তারে আর ভুলতে পারি না এটা অনেক জরুরি একটা বিষয় মাথায় একটা কথা অলওয়েজ রাখবেন কাউকে যদি ভুলে যেতে চান তাকে যে সম্পূর্ণ ভুলেই যাবেন এটা আগে ভুলে যান কারণ আমাদের যে ব্রেইন দিস ইজ নট লাইক এ ডিভাইস এটা আমাদের হার্ট দিস ইজ নট লাইক এ ডিভাইস যে আপনি একটা ডিলিট অপশন ক্লিক মারলেন আর অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেল দ্য ম্যাটার ইজ নট লাইক দ্যাট ম্যান এটা আমাদের মন এটা আমাদের ব্রেইন এটা চাইলে আপনি মুছে ফেলতে পারবেন না এটা ডিভাইস নয় এটা কম্পিউটার নয় এটা ল্যাপটপ নয় যে আপনি ডিলিট বাটনে আপনি ক্লিক করলেন আর অটোমেটিক্যালি সব ডিলিট হয়ে যাবে না এটা হতে পারে না মনে রাখবেন স্মৃতি ভুলতে আপনি যত বেশি চেষ্টা করবেন স্মৃতি আপনাকে তত বেশি কাঁদাবে তত বেশি কষ্ট দিবে আরও বেশি আপনাকে পেইন ফিল করাবে

রবকে ভরসা করা আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের মতো পানির স্রোত যেমন প্রবাহমান জীবনটাও তেমন প্রবাহমান কোনো দুঃখ কষ্ট স্থায়ী নয় ফাইন্না মাল ওশ্রী ইউসর ইন্না মাল ওশ্রী ইউসর নিশ্চিত কষ্টের সাথেই সুখ আছে না নাই প্রিয় ভাইরা আছে এজন্য কাউকে ভুলতে চাইলে আগে এই কথা ভুলে যান যে আপনি সম্পূর্ণ ভুলতে পারবেন আল্লাহর উপরে ভরসা করেন একদিন না একদিন আপনাকে ভুলাই দিবে একজন তিনি কে এক নম্বর ওয়ে দুই নাম্বার ওয়ে হচ্ছে যদি কাউকে ভুলতে চাও মন থেকে আল্লাহর পথে সম্পূর্ণ ফিরে আসতে চাও যুবক ভাইয়েরা অজু করে তাহার যায় না আমা দুটো হাত তুলে আল্লাহকে বলবো আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোনো মায় আমার হৃদয়ে রেখো না যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেকটেশন আমার হৃদয় তুমি রেখো না যে প্রতারক যে বিশ্বাসঘাতক তার জন্য আমার হৃদয় কোনো ভালোবাসা তুমি রেখো না আয় আমি তো তোমার পাগল হতে চাই তোমার গোলাম হতে চাই তুমি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমার যে মায়া আছে যে ভালোবাসা আছে দূর করে দিয়ে আমার হৃদয়ে তোমার ভালোবাসা ঢুকায় দাও যদি মন থেকে দোয়া করতে না আল্লাহ বলছে বান্দা তুই দোয়া করতে দেরি আমি আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে না দিস ইজ দ্য পাওয়ার অফ দোয়া হাদিসে এসেছে আত্মির এই যে ভাগ্য এটা কোনো পরিবর্তন নাই এটা কোনো চেঞ্জ নাই ইল্লা দোয়া যদি কেউ দোয়া করতে পারে একদম দোয়ার মতো দোয়া আল্লাহ বলছে আমি তার ভাগ্যটাও পরিবর্তন করে দেবো সোয়া আল্লাহ পড়ে বাই ভাগ্যের লেখনি আছে আপনি চেঞ্জ করতে পারবেন দোয়া বেশি বেশি করবেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার যদি কারোর স্মৃতি ভুলতে চাও মাথায় রাখবা তাকে পরিপূর্ণ ব্লক করে তাকে পরিপূর্ণ দূরে রেখে নিজের জীবনের যে স্বপ্ন যে লক্ষ্য এটা বাস্তবায়ন করতে সামনে যাও রাজিয়াছ ইনশাআল্লাহ মনে রাখবা যে যে স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে যে নিজের স্বপ্ন পূরণ করবার জন্য ব্যস্ত থাকে দুনিয়া কে তারে ভালোবাসলো কে তারে মূল্যায়ন করলো কে করলো না এটা নিয়ে সে কোনো পরোয়া করে না বিকজ সে জানে যদি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি যদি আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি আর যে মানুষটা আমাকে অবহেলা করছে এর চাইতে হাজার হাজার গুণ ব্যাটার অপশন আমার জন্য অপেক্ষা করছে ঠিকই না বলেন হ্যাঁ আপনার ড্রিমকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেন স্বপ্ন ব্যস্ত থাকবেন দেখবেন যে কে ভালোবাসছিলাম কারে কারে মনেই থাকবে না এই জন্য স্বপ্ন নিয়ে ভাববেন রাজি আছেন ইনশাআল্লাহ কষ্টের সাথেই আছে সুখ এই কথা মাথায় থাকবে তো ইনশাআল্লাহ